নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কন্যা রাশির সম্পূর্ণ বার্ষিক rashifal দু হাজার চব্বিশ। নতুন বছর কেমন কাটবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের তা বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। আর্থিক অবস্থা, ক্যারিয়ার, স্বাস্থ্য ও প্রেম জীবনের দু হাজার চব্বিশ সালে কি কি অপেক্ষা করে আছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য তা বলবো এই ভিডিওতে। তাই আসুন ভিডিওটি শুরু করা যাক। কন্যা রাশির অধিপতি গ্রহ হলেন বুধ। এ রাশির জাতকরা অত্যন্ত বুদ্ধিমান ও খুঁতখুঁতে স্বভাবের মানুষ হন। সব কাজ নিখুঁতভাবে করতে এরা পছন্দ করে থাকেন। জ্যোতিষ গণনা বলছে যে দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক ও জাতিকাদের নিজেদের স্বাস্থ্যের দিকে অতিরিক্ত মনোযোগ দিতে হবে। নতুন বছরের গোড়া থেকেই কোষ্ঠীর ষষ্ঠ ঘরে উপস্থিত শনির কারণে অসুস্থ হয়ে পড়তে পারেন আপনারা। নতুন বছরে নিজের সব কাজের ডিসিপ্লিন নিয়ে আসুন, তাহলে সব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন আপনারা এবছর। চাকরিতে সাফল্য পাওয়ার যোগ রয়েছে, তবে অকারণ খরচ বাড়িয়ে নিজেই নিজের সাফল্যের পথে বাধা তৈরি করতে পারে না আপনি। সন্তানের দিক থেকে কোনো ভালো খবর আপনারা পেতে পারেন। দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে কন্যা রাশির জাতকে ও জাতিকাদের। আগামী বছর কুম্ভ রাশিতে অবস্থানরত শনি কন্যা রাশির জাতক ও জাতিকাদের জন্য ভালো ফল নিয়ে আসছে। প্রতিযোগিতায় জয়লাভ করতে পারেন আপনি। বছরের শুরুটা ব্যবসায়ীদের জন্য অবশ্যই লাভজনক হবে। রাহু ও কেতুর কারণে পেশাগত জীবনে বিদেশের সঙ্গেও বেশ কিছু যোগসূত্র তৈরি হতে পারে আপনার। চাকরিতে পছন্দসই স্থানে আপনার বদলি হতে পারে। চাকরি পরিবর্তন করার জন্য নতুন বছর আপনার জন্য শুভ ফলদায়ী হবে। আগামী বছরে আর্থিক পরিস্থিতিতে উন্নতি হওয়ার যোগ রয়েছে কন্যা রাশির জাতক ও জাতিকাদের। তবে আপনার উপার্জন কখনো বাড়বে, আবার কখনো কমবে। শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করলে তার থেকে ভালো লাভ আপনারা পেতে পারেন। পারিবারিকভাবে অর্থলাভের যোগ আছে কন্যা রাশির জাতক ও জাতিকাদের সামনে। উত্তরাধিকার সূত্রেও আপনি সম্পত্তি লাভ করতে পারেন। আগামী বছর এপ্রিল মাসের পর নানা সূত্র থেকে অর্থাগম হবে আপনার। দু হাজার চব্বিশে প্রেম জীবনও ভালো কাটবে কন্যা রাশির জাতক ও জাতিকাদের। তবে বছরের শুরুতে কোনো বিষয়ে সঙ্গীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। নিজেরা কথা বলেই সেই সব সমস্যা আপনারা মিটিয়ে নিতে পারবেন। বছরের দ্বিতীয়ার্ধে বিয়ের কথা পাকা হতে পারে। কন্যার জাতক ও জাতিকাদের পরিবারে নানা কারণে অশান্তি ঝামেলা লেগে থাকতে পারে এই বছর। তার সঙ্গে আপনার মায়ের স্বাস্থ্য নিয়েও আপনাকে দুশ্চিন্তা করতে হতে পারে।
আগামী বছরে স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না কন্যা রাশির জাতক ও জাতিকাদের। শারীরিক সমস্যার পাশাপাশি মানসিকভাবেও অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনারা। কন্যা রাশির জাতক ও জাতিকাদের স্বাস্থ্য সচেতন হয়ে ডিসিপ্লিন মেনে জীবন কাটানোর পরামর্শ দেওয়া হচ্ছে। পায়ের ব্যথা, চোখের সমস্যা, পেটের গোলমাল দু হাজার চব্বিশে লেগেই থাকবে আপনার। তাছাড়াও নতুন করে বেশ কিছু অসুখ ও বিসুখ দেখা দিতে পারে আপনার শরীরে। দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক ও জাতিকাদের কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে। জেনে নিন নতুন বছরে আপনারা কি কি কাজ করলে উন্নতি দেখতে পাবেন। প্রতি বুধবার গণেশজিকে দুর্বাঘাস নিবেদন করতে হবে আপনাদেরকে। গরুকে সবুজ শস্য খাওয়ান। বাড়ির প্রবীণ সদস্য ও আপনার শিক্ষকদের পা ছুঁয়ে আশীর্বাদ নিন। দুর্গা চালিসা পাঠ করুন। মায়ের মন্দিরে গিয়ে লাল ফুল ও ফল দিয়ে পূজা করুন। এবার বলবো সম্পূর্ণ রাশিফল বা সম্পূর্ণ সারমর্ম সম্পর্কে। এবছর রাহু সিক্সথ ও সেভেন্থ হাউসে থাকছে আপনার। আপনারা পারফেকশনিস্ট, আপনারা বিউটি অফ ব্রেনের গুড কম্বিনেশন। সেভেন্থ হাউসে রাহু থাকার কারণে রিলেশনশিপে প্রবলেম আসবে। কোনো সম্পর্কের জন্য আপনাকে অত্যন্ত ভাগদৌড় করা চলবে না। যত বেশি আপনি ভাগদৌড় করবেন, যত বেশি সম্পর্ককে ধরতে আঁকড়ে রাখতে চাইবেন, তত বেশি সমস্যায় পড়বেন। যারা বিবাহিত তাদের পার্টনারের ক্ষেত্রে চেঞ্জমেন্ট আপনারা দেখতে পাবেন। যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন তো আপনার জন্য বিবাহের চান্স অবশ্যই বৃদ্ধি পাচ্ছে। এবছর আপনাকে ফিয়ারলেস থাকতে অনুরোধ করব। এই বছর এইট হাউসে জুপিটার থাকবে, তাই নিজেকে নিজে ভালোবাসুন, এতে আপনারই উন্নতি হবে। জব, ক্যারিয়ার এবং বিজনেসের ব্যাপারে বলতে গেলে যদি কোনো কর্মে আপনারা আছেন তো কর্মের প্রেশার তো অবশ্যই বৃদ্ধি পাবে এবং আপনি এতে বিরক্ত বোধ করতে পারেন। তাই এসব নিয়ে চিন্তা না করে আপনাকে এবছর কর্মের ক্ষেত্রে এক্সট্রা এফোর্ট দিতে হবে। যত বেশি এফোর্ট আপনারা দেবেন তত প্রোগ্রেস দেখতে পাবেন। আপনাকে এবছর কর্মক্ষেত্রে ফোকাস হতে অবশ্যই বলবো। যারা বিজনেস করছেন বা ব্যবসা করছেন তাদের ব্যবসায় প্রোগ্রেস অবশ্যই হবে, নতুন ক্লায়েন্টস বৃদ্ধি পাবে। এবছর আপনাকে ত্রাটক যোগা বা ত্রাটকা যোগা করার অভ্যাস করতে অনুরোধ করব, এতে আপনার ফোকাস আরও বৃদ্ধি পাবে। স্টুডেন্টদের জন্য বলবো এবছর অবশ্যই আপনাদের জন্য অনুকূল, তবে এবছর যত পরিশ্রম করবেন ততটা সফল সফলতা আপনারা দেখতে পাবেন। কারণ এবছর শনির বছর, তাই কর্ম বিনা সফলতা মিলবে না। রুটিন মাফিক পড়াশোনা করুন, নয়তো আপনাদেরকে সমস্যায় পড়তে হতে পারে। হেলথের বিষয়ে বললে এবছর আপনাকে নিজের মেন্টাল হেলথের দিকে অধিক ফোকাস করতে হবে। বর্তমানে বেশি বাঁচুন, ভবিষ্যতের কথা বেশি চিন্তা করবেন না। মেডিটেশন করুন, এবছর মেডিটেশন আপনার জন্য মাস্ট।
প্রফেশনের বিষয়ে ভালো করতে চাইলে এবছর হলুদ কালার বেশি বেশিভাবে ইউজ করুন। কেশরের তিলক লাগাতে পারেন প্রতিদিন কপালে ও আপনার কণ্ঠিতে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ফিরে আসবো পরবর্তী রাশির বার্ষিক রাশিফলের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।